প্রথম আলো পত্রিকার সর্বশেষ খবর। কলকাতায় চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অব্যাহত। ইংলিশ চ্যানেলে অভিবাসী প্রত্যাশীর নৌকাডুবি, ১২ জনের মৃত্যু। সম্পাদকদের প্রতি প্রধান উপদেষ্টা, ভুল ধরিয়ে দিতে গণমাধ্যমকে সোচ্চার থাকার আহ্বান। বিভিন্ন থানায় হামলা, লুট হওয়া ৩,৭৬৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হক গ্রেপ্তার। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালা গ্রেপ্তার। শফিক আহমেদ, আমিনউদ্দিন, মঞ্জুরুল আহসান বুলবুল ও তানিয়া আমির হত্যা মামলায় আসামি। ২৬ রানে ৬ উইকেট হারিয়েও টেস্টে জয়। পাকিস্তান ধবলধোলাই ও আরও যত রেকর্ড। সম্পাদকদের প্রতি উপদেষ্টা। সম্পাদকদের প্রতি প্রধান উপদেষ্টা, ভুল ধরিয়ে দিতে গণমাধ্যমে সোচ্চার থাকার আহ্বান। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়াল গ্রেপ্তার। যেখানে ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপক পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার বিকেলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এক বার্তায় জানায়, সোনা ও হীরা চোরাচালানের অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে সিআইডি ও ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধে বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা, জালিয়াতির অভিযোগ রয়েছে। সিআইডি বলেছে, দিলীপ কুমার আগারওয়াল প্রতারণার আশ্রয় নিয়ে বিভিন্ন জেলার নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলে উন্নতমানের কাচের টুকরোকে ডায়মন্ড হিসেবে বিক্রি করেছেন বলেও অভিযোগ রয়েছে। তিনি দুবাই ও সিঙ্গাপুরের সোনা চালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, ভারতের কলকাতায় ৩টি জুয়েলারি দোকান ও ১১টি বাড়ি এবং মালয়েশিয়া, দুবাই, কানাডায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছে বলে তথ্য রয়েছে। এছাড়া বিভিন্ন প্রতারণার মাধ্যমে ৪০ কোটি টাকা বিনিয়োগ করে অবৈধভাবে একটি ব্যাংকের পরিচালক হওয়ার অভিযোগ পাওয়ায় CID financial crime unit Dilip Kumar Agarwala এবং স্বার্থসংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে অনুসন্ধান শুরু করে। চলতি বছরের জানুয়ারি মাসে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে হেরে যান দিলীপ কুমার আগারওয়ালা। তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য।